আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বোচাগঞ্জ উপজেলার অমর একুশে বইমেলা 2025। অনেক সুন্দর একটি বইমেলা। এই যে আমরা ঢুকতেছি, যাই হোক অলরেডি ঢুকেই গেলাম। এখন আমরা দেখব চারিদিকে আসলে কেমন সমাগম শুরু হয়ে গেছে। এই যে প্রত্যেকটি দোকান এক একটি এক একভাবে বসছে। বইয়ের দোকান আছে, আবার বিভিন্ন রকমের জিনিসের দোকান আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে। তো আমরা দেখার চেষ্টা করতেছি, একটু ঘুরে দেখার চেষ্টা করতেছি। এসো জ্ঞানের পথে, এসো আলোর পথে।
পথে এসো আলোর পথে। আসলে এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। ভিউয়ার্স, বন্ধুগণ, আপনারা যারা দেখছেন, আমরা আজকে যে একুশে বইমেলায় এসেছি, বোচাগঞ্জ উপজেলা উদ্বোধন হয়েছে, যার কারণে আমরা লোকের সমাগম দেখতে পাচ্ছি না। তবে এটা 7 দিন ব্যাপী চলবে, অনেক লোকের সমাগম হবে আশা রাখা যায়। তো আমরা যা হোক, আমরা এই বই এর দোকানে একটু বই দেখবো। তো যাই হোক, এই বইটা আমার পছন্দনীয় হলো দুর্যোগ ব্যবস্থাপনায় মৌলিক জ্ঞান। আসলে অনেক সুন্দর একটা বই। দুর্যোগ ব্যবস্থাপনায় আমাদের বাংলাদেশ আসলে দুর্যোগ মুখর একটা দেশ। অনেক সময় দুর্যোগের সম্মুখীন আমাদেরকে হতে হয়। তাই এই যে দুর্যোগগুলো হয়, এই দুর্যোগের মোকাবেলা ব্যবস্থাপনার মৌলিক যে জ্ঞান, আসলে আমাদের যে জ্ঞানটা থাকা দরকার, সম্ভবত এই বইটার মধ্যে সেই জ্ঞানটাই লুকিয়ে আছে। এই বইটা আমাদের অতি আগ্রহে সবার একটা প্রয়োজনীয় বই। ভাই, এই বইটার দাম কত ভাই? 180 টাকা। এই বইটির মূল্য কিন্তু রাখা হয়েছে 180 টাকা। তবে হ্যাঁ, 180 টাকার মধ্যে ভালো একটা বই। আর ধন্যবাদ, আজান দিচ্ছে এই মুহূর্তে, আমরা কিছুক্ষণ পরে আবার দেখা হবে। যাই হোক, অনেক সুন্দর সুন্দর বই আছে, আকর্ষণীয় বই। যদিও আজকে প্রথম মেলাটা উদযাপন হয়েছে, যার কারণে আমরা সীমিত আকারে বই, সীমিত আকারে ফুল, এদিকে ফুল দেখেন আপনারা দেখতে পাচ্ছি। তো যাই হোক, অনেক একটা মানে সমাগম হবে আগামীকাল থেকে, আজকে সেরকম একটা নেই লাগতেছে। তো যাক, আমরা একটা বই দেখি। এটা হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। এই যুগে, বর্তমান সময়ের মধ্যে, এই যুগে এই বইটা অতি আগ্রহী সবাইকে নেওয়ার আহ্বান জানাচ্ছি। কেন? কারণ হচ্ছে এই বইটার মধ্যে কি আছে আমি জানি না। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ সাহেব লিখছেন বইটা, ঠিক আছে? তো এই বইটার মধ্যে কি আছে আমি কিন্তু জানি না, তবে এর যে প্রথম নামটা দেখলাম সেটা কিন্তু খুব আকর্ষণ, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। বর্তমান যুগে অনেক সন্তানই দায়িত্ব ও কর্তব্য থেকে বিরত থাকে, যার কারণে এই বইটা অত্যন্ত জ্ঞান প্রদর্শক হতে পারে। ধন্যবাদ সকলকে। ভাই, এই বইটার দাম কত? 120 টাকা এই বইটার মূল্য। তো অনেক সুন্দর একটা বই। তো যাই হোক, সীমিত পরিসরে রয়েছে, পড়তে হয়তো বা ভালো লাগবে। ধন্যবাদ।